Game begin.
তো ঠিক আছে, আমাদের এই কুইজটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখানে লিডার বোর্ডে এখন সাবিনা ইয়াসমিন শিলা, আপনি পঁয়তাল্লিশশো নব্বই পয়েন্ট নিয়ে উপরে চলে গেছেন, পাঁচটার উত্তর অলরেডি দিয়ে দিছেন। রুস্তম আহমেদ রানা, রুস্তম আহমেদ রানা আপনি সেকেন্ড পজিশনে আছেন, বাকিরা উত্তর দেন। এই কুইজটা যখন শেষ হবে তখন আপনারা এই লিডার বোর্ডটা দেখতে পারবেন কে ফার্স্ট হলো কে সেকেন্ড হলো। এখনো কিন্তু এই সাবিনা ইয়াসমিন শিলা এবং রুস্তম এইচ আর আকাশ এদেরকে কিন্তু বিট করার সুযোগ আছে, যারা যদি সঠিক উত্তর দিয়ে আগায় যেতে পারেন। ঠিক আছে, আর যদি ওনারা সবগুলো সঠিক উত্তর দিয়ে ফেলে তাহলে আর ওনাদেরকে বিট করা যাবে না। তবে আপনারা চেষ্টা করতে থাকেন। নিচে যারা আছেন দেখি নিচে কারা আছে তাদের মধ্যে উত্তর দেখি। ভাইয়া একটু নিচে নামেন, পাঁচটা উত্তর যারা দিছে তারা দিছে, যারা দেয় নাই তাদেরগুলো একটু দেখি। এই যে যারা উত্তর দেন নাই তারা তাড়াতাড়ি উত্তর দেন, উত্তর দিলে আপনারা উপরে উপরে নিচে উঠে যাবেন। হ্যাঁ, এই যে যারা নিচে আছেন একটা উত্তর দেন নাই ওরা ওনারা উত্তর দেন একটা করে, ভুল হোক ঠিক হোক অংশগ্রহণ করেন। আমরা তো আমরা তো সঠিক। আর এক মিনিট আছে, আর এক মিনিট আছে। ভুল হোক ঠিক হোক আপনারা এটার উত্তর দেন। উত্তর দিলে এই কুইজটা মজা আর কি। দেখেন এতক্ষণ ক্লান্তিকর একটা ক্লাস করছি আমরা, আমাদের অবশ্যই অনেক বিরক্ত লাগছে, অনেক কথা বলছি আমি। আমি আসলে খুব বেসিক লেভেল থেকে বেশি কথা বলে বলে পড়াই, কারণ আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে দেখছি যে স্টুডেন্টদের বেশি কথা না বললে স্টুডেন্টরা বুঝতে পারে না। তো এখন দেখেন এই মজাটা আপনারা পাচ্ছেন। হ্যাঁ, একটু উপরে যান, একটু উপরে যান, উপরে এবার লিডার বোর্ড দেখাবো আমরা, কুইজটা শেষ হবে। এই যে একজন উপরে উঠতেছে, রফিক নিচ থেকে ছয় নম্বরে আসলো, শামীম রেজা পাঁচ নম্বরে আছে, মিমা আক্তার অন্তরা চার নম্বরে, এইসার আকাশ তিন, রুস্তম আহমেদ রানা সেকেন্ড এবং ফার্স্ট সাবিনা ইয়াসমিন শিলা। আমার মনে হয় ফার্স্ট সাবিনা ইয়াসমিন শিলাই ফার্স্ট থেকে যাবে। আমরা নেক্সট টাইম এটা চেষ্টা করব লাইভ কুইজে যারা মানে লিডার বোর্ডে থাকবে তাদেরকে কিছু গিফট পাঠাইতে। আমরা একটু সবকিছু গুছায় নেই, ইন্টারেস্টিং একটা মানে খেলার ছলে আমরা করব। হ্যাঁ, আপনাদের এটা শেষ। আচ্ছা, প্রশ্ন দেখায় দেন, প্রশ্ন দেখায় দেন। এই যে এগুলো হচ্ছে আমাদের প্রশ্ন।
বারো সেকেন্ডের মধ্যে, না বারো সেকেন্ড টাইম নিছে। আচ্ছা কারেক্ট বারো, তিনটা ইনকারেক্ট। আচ্ছা মাল্টিপল চয়েস কোশ্চেন, এগুলার উত্তর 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 সঠিক উত্তর সঠিক উত্তরগুলো দেখানো যাবে না? হ্যাঁ আচ্ছা সঠিক উত্তর আমরা দিয়ে দিব, হ্যাঁ সঠিক উত্তর আমরা দিয়ে দিব। এখন আপনারা এই যে যারা আঠাশ জন আছেন, পরীক্ষা ক্লোজ, আমরা লাস্ট একটা খালি কমেন্ট করবেন এই এই এক্সামটা আপনাদের কেমন লাগলো, এটা যদি আমরা নিয়মিত আয়োজন করি আপনাদের কেমন লাগে। Leader board leader board leader board দেখেন, ওই যে ইয়া হবে না, ইন করে দেন, ইন করে দেন, ইন করে দেন। ইয়েস, এইবার হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড রে পুরস্কার ঘোষণা করা হবে। চলে আসছে। কনগ্রাচুলেশন সাবিনা ইয়াসমিন, রুস্তম আহমেদ এবং রফিক। ফার্স্ট হয়েছে সাবিনা ইয়াসমিন, রুস্তম আহমেদ সেকেন্ড, রফিক হচ্ছে থার্ড। এইবার বলেন আপনাদের জন্য আমাদের এই ছোট্ট কুইজের আয়োজন এটা কেমন লাগলো? একদম লাইভ আপনারা দেখতে পাচ্ছেন হয়তো অনেকে, একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের আমাদের কার্যক্রম আপনাদের জন্যই, আমাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদেরকে গ্রো করতে হেল্প করবেন এবং আমাদেরকে অবশ্যই আসলে সঠিক সঠিক উত্তরগুলো আপনারা দেখতে পারবেন, আমাদেরকে অবশ্যই আপনারা রিকমেন্ড করবেন। এই যে এখানে সঠিক উত্তরগুলো দেখতে পারতেছেন, আমাদেরকে অবশ্যই রিকমেন্ড করবেন, আমাদের আপনাদের ফ্রেন্ডদেরকে মেনশন করবেন, আমাদের শেয়ার করবেন বেশি বেশি এবং আমাদের জন্য দোয়া করবেন। সবচেয়ে বড় কথা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাংলাদেশে একটা ইউনিক এবং অভূতপূর্ব একটা কোচিং সেন্টার হতে পারি, যেটা স্টুডেন্টদেরকে স্বার্থ উদ্ধারে আমরা কাজ করব। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।